মা দাদুর বাড়ি নিয়ে চলো না আজকে মা। ও মা চলো না দাদুর বাড়ি চলো না, ও মা মা চলো না। না এখন আমি যাব না তো দাদুর বাড়ি, সামনে ষষ্ঠী আছে, এই দেড় মাস পরই ষষ্ঠীতে যাব একেবারে। না মা চলো, মা চলো, আমি যাব। বললাম তো এখন যাব না, পরে যাব। চুপ কর না তুই, দাঁড়া চল অন্য কোথাও বেড়াতে নিয়ে যাই, চল যাবি চল। নিয়ে চল দাদুর বাড়ি চল, চল আমি সেজে নিয়েছি, চল এবার দাদুর বাড়ি চল, যাতে এখনও যেতে পারবো আবার ষষ্ঠীর সময় যেতে পারবো। চল এইভাবেই আমি যাবো শিং লাগিয়ে, কারণটা পরে বলছি তোকে, চল। কিরে তুই এরকম সাজলি? হ্যাঁ মা, আমি কেন সাজলাম জানো তো? দাদুরা যাতে আমাকে চিনতে না পারে, হুলো বিড়াল মনে করে ঘরে জায়গা দেবে, আর আমি চুপটি করে খাটের তলে লুকিয়ে যাব, আমাকে তো চিনতেই পারবে না, বুঝতে পেরেছ? দাদুরা তো আমরা গেলে রাগ করে, কারণ ওখানে মামা মামি রাগ করে বলে দাদু দিদা রাগ করে, তাই জন্যে আমরা আমি হুলো বিড়াল সেজে যাচ্ছি। আর তুমি ওই যে শিং নিয়ে চলো, মাথায় শিং পরে, যাতে তোমাকে কিছু বললে তুমি গুতিয়ে দেবে শিং মোষ হয়ে। হ্যাঁ আমরা দুজনই ছদ্মবেশে যাই, চলো দাদুর বাড়ি। হ্যাঁ রে খোকা, আমি এই শিং লাগিয়েছি, আমার এই শিং দেখে অনেক আমার বাপের বাড়িতে আমার ভাই, আমার ভাইয়ের বউ সব ভয় পেয়ে যাবে, আর দাদু দিদাও কিছু বলবে না, মনে করবে এগুলো রাক্ষসদের দেশ থেকে এসেছে। হ্যাঁ, আর ভয় পেয়ে আমাদের থাকতে দেবে, তাহলে আর আমাদের ষষ্ঠী যাওয়াটা অসুবিধা হবে না। চল চল, আমরা এখন দুজনা, তুই হয়েছিস হুলো বিড়াল আর আমি হয়েছি মোষের জাত, তাহলে এই শিংটা আমি মুখোশ হিসাবে ব্যবহার করি, চল। আর দেহটা মানুষের মতন থাক, যেহেতু শিং লাগানো আছে আমাকে চিনতে পারবে না। আমি দাদুর বাড়ি থেকে আমরা একদিনের জন্য নিশ্চয়ই ঘুরে আসতে পারবো, আমাদের মারতেও পারবে না, ওই শিংয়ের ভয়ে গুতিয়ে দেবো ভয়ে, মাঝে মাঝে তো গুতানোর চেষ্টাও করবো, বুঝলি তো। আর তুই ওই হুড়ো বিড়াল হয়ে ম্যাও ম্যাও করবি আর খাটের তলায় থাকবি, যাতে তোকে ধরে না পাই। তুই কিন্তু ধরা পড়লে মার খেয়ে যাবি, আমি কিন্তু মার খাবো না, আমার শিং দেখে ভয় পেয়ে যাবে। তুই যদি এরকম শিং পরে নিতিস ভালো হতো। হুম ভালো হতো, তবে একরকম সাজতে হবে না, দুরকম সাজাই ভালো, একরকম সাজলে ধরে ফেলতে পারে।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তারে নাই রে না। আমি ব্যাঙের বাড়ি এসেছি, আমি ব্যাঙের বাড়ি এসেছি, আমি হলাম হুলো বিড়াল, আমি ব্যাঙের বাড়ি এসেছি।
হ্যাঁ, দাদুর বাড়ি তো সামনেই, এবার আমি ম্যাও করে ঘরের মধ্যে ঢুকে যাই, হবে? ম্যাও ম্যাও ম্যাও। তুমি ওখানে দরজার কাছে পরে এসো, আমি ম্যাও করে আগে খাটের তলায় ঢুকে যাই। ম্যাও ম্যাও শব্দ করলে আবার বুঝতে পারবে না তো। দেখি তাহলে চুপিসারে ঢুকি। এ কি বাবা, মোষটা ঘরের মধ্যে চলে এসছে কেন? এ কি মোষটা, এই যা যা, ও বাবা গুতাতে আসছে তো। খাটের তলা থেকে আবার ম্যাও ম্যাও শব্দ করছে, কখন বিড়ালটা এলো? এ কি মুশকিল, সামনে মোষ দাঁড়িয়ে, বাড়ির সামনে কোনোদিন তো মোষ আসেনি, আর খাটের তলায় বিড়াল ম্যাও ম্যাও করছে, কখন ঢুকলো? আমি তো দরজাটা দিয়ে রেখেছিলাম। কি মুশকিল, বাড়িতে থাকা তো মুশকিল হয়ে গেল দেখছি, দুপুরবেলা একটু ঘুমাতেও পারবো না। হঠাৎ করে এগুলো কোথা থেকে আবির্ভাব হলো? বাবারে বাবা, একটা কোনো ছেলেও নেই যে মোষটাকে তাড়াবে। বাবা আমার তো ভয় করছে, দেখি লাঠিটা নিয়ে আসি। এই যে আমাকে মারতে এসো না, শিং দিয়ে গুতিয়ে দেবো। তোমরা চুপচাপ থাকো, আমি ঘরের মধ্যে একটু ঢুকবো, বসবো, আর আগামী দিন যাব এখান থেকে চলে। একদম কিছু বলবে না। বাড়িতে কে কে আছে? শুধু কি তোমরা দুজন মহিলা নাকি আরও কেউ আছে? যেই থাক, কোনো ছেলে যেন আমার গায়ে হাত দেয় না, তাহলে তার ভুঁড়ি নাড়ি ভুঁড়ি এক করে দেবো, পুরো পেট এফোড় ফোড় করে দেবো কিন্তু বলে দিলাম। থাক বাবা থাক, তুমি চলে এসো, চুপ করে চলে এসো। আমাদের বাড়িতে এখন দুজন কেউ নেই, আমি আর শাশুড়ি আছি। আমি হলাম এ বাড়ির বউ আর আমার শাশুড়ি আছে। ঠিক আছে, তুমি ওখানে ঘরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকো। ছেলেরা কেউ আছে, আমার শ্বশুর আমার বর, ওরা বাইরে আছে এখন, কাজে গেছে। পরে আসলে আমি ওদের চুপ করিয়ে রাখবো, কিচ্ছু বলবে না তোমাদের, তোমরা কিচ্ছু করবে না। কোথা থেকে এসেছো বলবে? বলবে না? ঠিক আছে, কোথা থেকে এসছো আমার জানার দরকার নেই, তোমরা চুপ করে বসো। আমি না খাটের তলায় একটু বিড়াল ঢুকেছে, একটু বার করে দেবো? দেখি দেখি কি হয় দেখি। বাবা কি ভয় করছে তোমাকে আবার। এই যে খাটের তলায় বিড়াল ঢুকুক আর যাই ঢুকুক, তুমি এগোবার চেষ্টা করো না, তুমি ওইখানেই দাঁড়িয়ে থাকবে। তোমার শাশুড়িকে বলো এইখানেই থাকতে। আর রান্নাঘর থেকে নিয়ে আসো দুধের বাটি, খাবারের বাটি এখানে রাখো, বড় বাটি গামলা করে নিয়ে আসবে, আমি খাবো। তুমি তো দাঁড়িয়ে আছো কেন, দেখছো কেন আমাকে? আর বিড়াল টিড়াল তাড়াতে হবে না, যদি বিড়াল ডাকে বিড়ালকে এক বাটি দুধ দিয়ে দাও ওখানে, দুধ আর মাছ আছে, মাছ মাছ দিয়ে দাও। ও কিন্তু ঝাঁপিয়ে পড়বে গায়ের মধ্যে, নয়তো ও তো একদম মা ষষ্ঠীর বাহন চলে এসছে, আর আমি অসুরের জাত চলে এসেছি। চুপচাপ বসে আমাকে খেতে দাও এক্ষুনি। দিচ্ছি বাবা দিচ্ছি, আমার বৌমাকে তুমি কিছু বলো না, আমি সব খাবার দাবার এখন দিয়ে দিচ্ছি। আমার বৌমাকে বলো না, একটাই আমার বৌমা, তাকে কিছু বলো না বাবা। আমার মেয়ে অনেক দূরে থাকে, সে আসতে পারে না। সামনে ষষ্ঠীতে বছরে একবার আসে, আর আসে না, কারণ আমার বৌমা পছন্দ করে না, আমার ছেলের অত রোজগারও নেই সেই জন্যে। বুঝতে পেরেছো বাবা? ঠিক আছে, তুমি যেই হও, বাবা হও মা হও, এখানে দাঁড়াও, আমি দু সমস্ত ভালো ভালো খাবার এই ডেচকি করে তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি খাও বাবা। আর আর কিছু বলতে হবে না। আমি আমার ছেলেকে, আমার বরকে সব বারণ করে দেবো, তোমার গায়ে হাত দেবে না, কিচ্ছু করবে না। আমাকে তো দিচ্ছ মা ষষ্ঠীর ওই বাহন, বিড়ালটাকেও কিছু খেতে দাও, ওকে বেরিয়ে আসতে বলো, না তো ও খাটের তলায় দম বন্ধ করে মরে যাবে, তখন তোমাদের পাপ হয়ে যাবে। ওটা ঠাকুর হিসেবে এসেছে, ওকে ডাকো, ওকে বাটি ভর্তি ক্ষীর ক্ষীর দুধ দাও, আর ই দাও, মাছ দাও, ইলিশ মাছ, রুই মাছ যা আছে ফ্রিজে সেগুলো সব ওকে দিয়ে দাও, যতটা পারবে সারা দিন ধরে ও খাবে। বুঝতে পেরেছ? ম্যাও ম্যাও, আমি অনেক দুধ খেতে পারবো কি ধিনতে না দিন ধিন, আমি নাচি গো মনের আনন্দে, ধিনতে না দিন ধিন। আমার মায়ের কত বুদ্ধি, আমার মায়ের অনেক বুদ্ধি, ধিনতে না দিন ধিন। আমি দুধের বাটি খাবো, আর এক বাটি দুধ খাবো, আর ইলিশ মাছের পেটি খাবো, আর রুই মাছ কাতলা মাছ আরও খাবো আরও খাবো, কি মজা কি মজা। এই ম্যাও বিড়ালটা, তুমি সব খেয়ে নাও, ফ্রিজে আমি যত মাছ আছে তোমাকে দিয়ে দিয়েছি, তুমি সব খেয়ে নাও। আর এইখানে ক্ষীর গা তোমাদের খাওয়াতে পারলে আমার খুব শান্তি, কারণ তোমরা আমাদের কিছু করবে না, মারবে না, ধরবে না, কিচ্ছু করবে না। মানে তুমি তুমি ওই মোষটা।